তারা নিজেরা নিজেরা কাইজ্জা করছেন, বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এবং মনে হচ্ছে এক মহান সরকার, মানে দুর্দান্ত নিরপেক্ষ এবং ক্ষমতা প্রতি যাদের কোনো লোভ নাই এমন এক সরকার বসে আছেন ক্ষমতায়, এবং তারা গিয়ে শুধু মাথা নিচু করে তাদের আর্জি পেশ করে আসছেন। সেখানে জিএম কাদের রাস্তায় দাঁড়িয়ে বলছেন যে এ সরকারের নেতৃত্বে দেশ শান্তির দিকে ধাবিত হওয়ার কথা থাকলেও এখন অশান্তির দিকে যাচ্ছে। অশান্তিতে যদি নোবেল পুরস্কার থাকে তাহলে এ সরকার সে পুরস্কারের প্রতিযোগিতা করার জন্য উপযুক্ত হয়েছে। ডক্টর ইউনূসের কিংবা ডক্টর ইউনূসের সরকারের যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বা জাতীয় পার্টিকে নির্বাচন থেকে বিরত রাখার কোনো সামর্থ্য নাই, বা দেশে বিদেশে তাদের বসদের দিক থেকে এই বিষয়ে কোনো সমর্থনের ইঙ্গিত নাই, সেটা আমরা সেই আগস্টের শেষে যখন জাতীয় পার্টি নিষিদ্ধের সহজ দাবি ভেবে নুরুল হক নূর, ভিপি নূর বিশাল সমাগম ঘটিয়ে রাজধানীতে পথে নেমে এলেন এবং তারপর সেনাবাহিনীর বেধড়ক মার খেয়ে হাসপাতালে গেলেন, তার দল সহ জাতীয় নাগরিক পার্টি সহ সমমনা দলগুলো, জামায়াতে ইসলামীও জাতীয় পার্টিকে এক্ষুনি নিষিদ্ধ করতে হবে এমন ডেডলাইন দিয়ে দিল বটে, কিন্তু ইউনূস সরকার তাতে কর্ণপাত করার কোনো লক্ষণ দেখালো না। এবং কয়েক দফা এই মানে ডেডলাইন দেওয়ার পর যে জাতীয় পার্টিকে সরকারের নিষিদ্ধ করতেই হবে, যখন ওই পক্ষটি বুঝলো যে ইউনূস সরকারের পক্ষে একমাত্র এই দাবি নিয়ে পথে নামায় সেনাবাহিনীর বেধড়ক মার খাওয়া নুরুল হক নূরকে একরকম সিঙ্গাপুর থেকে ঘুরিয়ে আনা ছাড়া এ বিষয়ে আর বিশেষ কিছু করা সম্ভব না, তখন আস্তে আস্তে জাতীয় পার্টি নিষিদ্ধের এই দাবিটা বেশ স্তিমিত হয়ে পড়েছে। বেশ কিছুদিন হলো সেই দাবিটা আর সেভাবে শোনা যাচ্ছে না। ডক্টর ইউনূস সরকারের জন্য সেটা একটা পরাজয় বটে, কারণ দেখেন যখন ৫ই আগস্টের দিনে সেনাপ্রধান বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোকে ডেকেছিলেন শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে আলোচনায়, সেখানে কিন্তু তিনি জিএম কাদের সহ জাতীয় পার্টির নেতৃবৃন্দকে ডেকেছিলেন। কিন্তু এরপর ইউনূস সরকার সিদ্ধান্ত নেয় জাতীয় নাগরিক পার্টি সহ তাদের ঘনিষ্ঠ রাজনৈতিক দলগুলোর পরামর্শেই সম্ভবত তারা সিদ্ধান্ত নিয়ে বাছাই করে, মানে তাদের তালিকা অনুযায়ী তাদের পছন্দ মতো কারা ফ্যাসিস্টের দোসর কারা ফ্যাসিস্টের দোসর নয়, কাদেরকে নিয়ে ঐকমত্য কমিশনের সেই মানে এই এক মহা সম্মানজনক আলী রিয়াজের দরবারে বসা যাবে, কাদেরকে সেখানে দাওয়াত দেওয়া হবে না, সেসব সিদ্ধান্তের মধ্যে জাতীয় পার্টিকে তারা একেবারে বাদ দিয়ে দেয়। জাতীয় পার্টি ঐকমত্য কমিশন মানে এই জুলাই সনদ প্রণয়নের পুরো প্রক্রিয়ায় যেমন যুক্ত হতে পারেনি, সরকার আর কোনো আলাপ আলোচনায় তাদেরকে গ্রাহ্যই করে নাই। মানে জাতীয় পার্টিকে একরকমের মাইনাস করে রেখেছিল এবং ধারণা ছিল যে জাতীয় পার্টি একটা সুতার উপর ঝুলছে, সম্ভবত নির্বাচনে অংশ নিতে পারবে না। 29শে আগস্ট নুরুল হক নুরু নেমে এসে মার খেয়ে বরং এটা স্পষ্ট করেছেন যে এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা বা জাতীয় পার্টিকে ছাড়া নির্বাচন সম্ভব হবে না। এখন কিনা জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের, যিনি আগেও নির্বাচন গ্রহণযোগ্য হবে না জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে ছাড়া এই কথা বলে আসছিলেন, তিনি এখন সরাসরি বলেছেন, জনসভায় বলেছেন, তার মানে তাদেরকে কিন্তু সভা করবারও অনুমোদন দিতে হচ্ছে সরকারকে, জনসভা করে জিএম কাদের ঘোষণা দিয়েছেন জাতীয় পার্টি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। তার মানে জাতীয় পার্টি এখন নিজেকে এই নির্বাচন, যে নির্বাচনে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না তো অনেক আগে বলেছেনই, এখন রীতিমতো সেই নির্বাচন প্রতিহত করার ঘোষণা দিচ্ছেন ঢাকার বুকে দাঁড়িয়ে, এবং ইউনূস সরকারকে সেটা সহ্য করতে হচ্ছে। দেখেন, রাজনীতিতে কখন কে কি সহ্য করেন তার তো একটা কারণ থাকে। এর কারণ হিসেবে আমি মনে করি যে ওই যে বলছিলাম, ঘরে বাইরে ইউনূস সরকারের বসেরা কেউ অ্যাপ্রুভ করছেন না, অনুমোদন দিচ্ছেন না যে জাতীয় পার্টিকে উনি নিষিদ্ধ করে দেবেন একটা নির্বাহী আদেশে, আওয়ামী লীগকে যেভাবে করেছেন। তার একটা প্রমাণ হিসেবে ইউনূস সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ বলবো নাকি ইউনূস সরকারের শুভাকাঙ্ক্ষী, পৃষ্ঠপোষক, সমর্থক আইআরআই, যুক্তরাষ্ট্রের সরকারের সমর্থিত এই প্রতিষ্ঠানটি দেশে দেশে গণতন্ত্র এবং মত প্রকাশের স্বাধীনতা, ভালো নির্বাচন, এসবের মানে এসব উৎসাহিত করতে কাজ করে। এবং আইআরআই এর ওয়েবসাইটে গেলে দেখবেন কোনো রাগঢাক না করে সংগঠনটি লিখছে, ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট এই সংগঠনটি লিখছে যে তারা মূলত কাজ করে দেশে দেশে আমেরিকার স্বার্থ বিরোধী যে শাসকরা আছেন, যে শাসকদেরকে তারা ডিকটেটর হিসেবে চিহ্নিত করেন, আমেরিকার স্বার্থ বিরোধী সেসব শাসকদেরকে অপসারণে তারা দেশে দেশে বন্ধু তৈরি করেন এবং বিভিন্ন সংগঠন এবং ব্যক্তির সাথে কাজ করে ওই শাসককে ক্ষমতাচ্যুত করে পৃথিবীকে আরো নিরাপদ করে তুলতে কাজ করেন। এই আইআরআই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনে। এই বিভিন্ন ব্যক্তি এবং সংগঠনকে মানে একটা দশকের বেশি সময় ধরে, একটা দীর্ঘ সময় ধরে তারা সংগঠিত করেছে বাংলাদেশে আমেরিকান স্বার্থ বিরোধী শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর জন্য। এবং 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের পর এই যে আমেরিকার স্বার্থ বিরোধী শেখ হাসিনাকে সরিয়ে মার্কিন স্বার্থমুখী ইউনূস সরকারকে বসানো, সেটাকে আইআরআই, ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট, তাদের একটা সাফল্যের উদাহরণ হিসেবে মনে করে এবং দেশে দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের তরফে এই কাজটাই আইআরআই এবং এনডিআই, ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউটের মতো প্রতিষ্ঠানগুলো করে আসে। রিপাবলিকান পার্টির তহবিলে মূলত একটি প্রতিষ্ঠান চলে, আর একটি চলে ডেমোক্র্যাটদের তহবিলে। তো এই আইআরআই এবং এনডিআই এর প্রতিনিধি দল কিন্তু বাংলাদেশ সফর করছে এবং আইআরআই, ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের যে প্রতিনিধি দল এসে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করা মাত্র প্রধান উপদেষ্টা ধন্য হয়ে গেছেন এবং মানে তিনি এই স্বীকৃতি যে পেয়েছেন যে ফেব্রুয়ারির নির্বাচনে আইআরআই এবং এনডিআই, ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট, এই দুটো প্রতিষ্ঠান নির্বাচন পর্যবেক্ষক পাঠাবেন, এটা উপদেষ্টার অফিস থেকে, প্রধান উপদেষ্টার অফিস থেকে ব্যাপক করে প্রচার করা হয়েছে যে মানে নির্বাচনের কি অসাধারণ স্বীকৃতি। ভুলে গেলে চলে না যে 2024-এ শেখ হাসিনার জানুয়ারি মাসের শেষ নির্বাচনটাতেও কিন্তু আইআরআই এবং এনডিআই প্রতিনিধি দল পাঠিয়েছিল, নির্বাচন পর্যবেক্ষক দল পাঠিয়েছিল। এই প্রধান উপদেষ্টার সকল উৎসাহে পানি ঢেলে দিয়ে আইআরআই এর প্রতিনিধি দল গিয়ে দেখা করেছে জাতীয় পার্টির সঙ্গে। জাতীয় পার্টির প্রধান জিএম কাদের, তার মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, প্রেসিডিয়াম সদস্য হাজী সাইফুদ্দিন মিলন, উপদেষ্টা মেজর মাহফুজুর রহমান, এদেরকে সহ গিয়ে আইআরআই প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করে গিয়ে বলে এসেছেন যে যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, মানে ইউনূস সরকারের ফেব্রুয়ারির নির্বাচন যদি সুষ্ঠু আর নিরপেক্ষ না হয়, তাহলে বাংলাদেশে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি হবে। এবং তিনি বলেছেন যে যদি দেশে একটা অন্তর্ভুক্তিমূলক সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন না হয়, তাহলে রাজনৈতিকভাবে স্থিতিশীল সরকার প্রতিষ্ঠিত হবে না, বাংলাদেশে দুর্ভিক্ষের সৃষ্টি হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা কতটা ভঙ্গুর, কতটা নাজুক, সেটা আইআরআই কে বুঝিয়ে দেওয়ার প্রয়োজন হচ্ছে না। কারণ 2024-এর আগস্টে তাদের যে উৎসাহ ছিল বাংলাদেশকে হাসিনা মুক্ত করে, সেই উৎসাহে অনেকটাই পানি ঢেলে দিয়েছে গত এক বছরের বেশি সময়ের ভয়াবহ নৈরাজ্য এবং ইউনূস সরকারের সময়ের ভয়াবহ নৈরাজ্য, অস্থিতিশীলতা, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, আর বিশেষভাবে আন্তর্জাতিক সংস্থাগুলো যে এখন সোচ্চার হয়ে উঠছে ইউনূস সরকারের সময়কার ভয়াবহ মানবাধিকার পরিস্থিতি নিয়ে, এই বিষয়গুলো নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের মতো সংগঠনগুলো, মানে ডক্টর ইউনূসের একেবারে সরাসরি মিত্র সংগঠনগুলো। কাজেই তারা নির্বাচনের অংশীজন হিসেবে, নির্বাচনে অংশগ্রহণকারী পক্ষ হিসেবে যে জাতীয় পার্টিকে গ্রহণ করে এবং জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করুক, তাতে যে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আগ্রহী, এবং তারা যে মনে করে যে জাতীয় পার্টিকে অংশ নিতে দিতে হবে, সেটা প্রমাণে একেবারে সংবাদ মাধ্যম সহ সকল পক্ষকে জানান দিয়ে ইউনূস সরকারকে অসন্তুষ্ট করে আইআরআই, ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট, জাতীয় পার্টির সঙ্গে সাক্ষাৎ করেছে এই দফার সফরে। তার মানে এরপর কিন্তু জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি কিংবা ইউনূস সরকারের কেউ যদি আবারও জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দেওয়া উচিত, নিষিদ্ধ করে দেওয়া উচিত এই রব তোলে, তারা তাহলে এই আইআরআই এর মতো সংগঠন মার্কিন যুক্তরাষ্ট্রকে, মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের ঘনিষ্ঠ নীতি নির্ধারক এই সংস্থাকে রীতিমতো খেপিয়ে তোলার একটা ঝুঁকি নেবে। এই সব বুঝেই জিএম কাদের বুঝে গেছেন কোর্টে, মানে তা বল পুরোপুরি তার কোর্টে চলে এসেছে, এবং বল পুরোপুরি তার কোর্টে চলে এসেছে এটা বুঝে যখন তিনি আইআরআই এর সামনে এটা বলার সুযোগ পেয়েছেন যে নির্বাচন যদি অন্তর্ভুক্তিমূলক না হয়, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে হয়, তাহলে দেশ অস্থিতিশীল হয়ে পড়বে, দেশে দুর্ভিক্ষ দেখা দেবে এবং কোনোভাবেই বাংলাদেশে স্থিতিশীলতা আনা যাবে না, এবং সেটার একরকমের সমর্থন তারা পেয়েছেন মার্কিনী প্রতিনিধি দলের কাছ থেকে। তখন জনসভা করে এখন জিএম কাদের বলা শুরু করেছেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি তিনি আইআরআই প্রতিনিধি দলকে যেমন বলেছেন, তেমনি জনসভায় দাঁড়িয়ে বলছেন যে এই সরকার তো নিরপেক্ষ সরকার না, এই সরকার একটা দলীয় সরকার, কারণ তারা পছন্দ করে করে ঠিক করছে কোন কোন দলের রাজনীতি করার অধিকার আছে, কোন কোন দলের রাজনীতি করার অধিকার নাই, কোন কোন দল রাষ্ট্র সংস্কারের ঐকমত্য কমিশনের বৈঠকে যেতে পারবে, কোন কোন দল যেতে পারবে না। এরকম একটা সরকারের অধীনে তো নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। মানে উল্টো ইউনূস সরকারের নামে নালিশ দিয়ে এসেছে জাতীয় পার্টি ওই মার্কিন প্রতিনিধি দলের কাছে। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের জনসভায় শুধুমাত্র মানে তাদের কার্যালয়ের সামনে, যেই কাকরাইল কার্যালয় দুদফা কিন্তু আগুন দেওয়া হলো, আগস্টের 29 তারিখ একবার ভাঙচুর করা হলো, এরপর আরেক দফা আগুন দেওয়া হলো, কারণ তখনও নুরুল হক নুরু এবং তাদের দল এবং তাদের যে সহযোগী সংগঠনগুলো, তারা কিন্তু আবার ঐক্যবদ্ধ হয়ে শপথ নিয়েছিলেন যে জাতীয় পার্টি নিষিদ্ধ করেই ছাড়বেন। সেখানে গিয়ে বিএনপির নেতাকেও উপস্থিত হতে হয়েছিল, যদিও পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে ডক্টর ইউনূসের সঙ্গে কখনো তাদের জাতীয় পার্টি নিষিদ্ধ বিষয়ে কথা হয় নাই। কিন্তু ওই যে ঐক্য গড়ে তুললেন তারা, শহীদ মিনারে গেলেন, আরো কয়েক দফা গভীর রাতে সংবাদ সম্মেলন করলেন যে জাতীয় পার্টি নিষিদ্ধ করেই ছাড়বেন, এবং সেই মানে আন্দোলনের এক পর্যায়ে গিয়ে দুদফা আগুনও দিলেন জাতীয় পার্টি কার্যালয়, সেই কার্যালয়ের সামনে জিএম কাদের দাঁড়িয়ে বলেছেন দেশের ইতিহাসে কখনো এত খারাপ আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল না, দেশে গৃহযুদ্ধ সৃষ্টির পরিবেশ তৈরি করা হচ্ছে, মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, অর্থনৈতিক কর্মকাণ্ড স্থবির হয়ে পড়ছে, বিনিয়োগ নেই, দেশ দুর্ভিক্ষের দিকে ধাবিত হচ্ছে, টিসিবি ট্রাকের পেছনে লম্বা লাইন, কেউ কেউ মনে করেন যে দুর্ভিক্ষ তৈরি হয়ে গেছে, দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। এবং তিনি বলেছেন যে অশান্তিতে নোবেল থাকলে এই সরকার কম্পিটিশনের উপযুক্ত। মানে আপনি ভাবেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মুখে সরকারের বিরুদ্ধে, ইউনূস সরকারের সমালোচনায় এমন কোন ডায়ালগ তো আমরা এই গত এক বছরের বেশি সময়ে শুনি নাই। মানে তারা নিজেরা নিজেরা কাইজ্জা করছেন, বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এবং মনে হচ্ছে এক মহান সরকার, মানে দুর্দান্ত নিরপেক্ষ এবং ক্ষমতা প্রতি যাদের কোনো লোভ নাই এমন এক সরকার বসে আছেন ক্ষমতায়, এবং তারা গিয়ে শুধু মাথা নিচু করে তাদের আর্জি পেশ করে আসছেন। সেখানে জিএম কাদের রাস্তায় দাঁড়িয়ে বলছেন যে এ সরকারের নেতৃত্বে দেশ শান্তির দিকে ধাবিত হওয়ার কথা থাকলেও এখন অশান্তির দিকে যাচ্ছে। অশান্তিতে যদি নোবেল পুরস্কার থাকে তাহলে এ সরকার সে পুরস্কারের প্রতিযোগিতা করার জন্য উপযুক্ত হয়েছে। এবং তিনি এটাও বলেছেন আমরা শান্তি স্থাপনের জন্য একজন নোবেল প্রাইজ পাওয়া ব্যক্তিকে এনেছিলাম, কারণ জিএম কাদের তো ছিলেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আলোচনায় তো এই জাতীয় পার্টিও ছিল, সবাই আশা নিয়ে বসেছিল, কিন্তু সবাইকে হতাশ করে উনি এখন যেভাবে দেশকে অশান্তির দিকে নিয়ে যাচ্ছেন, আমার কাছে মনে হয় অশান্তির জন্য যদি কোনো নোবেল প্রাইজ বা এ ধরনের প্রাইজ থাকে সেটার জন্য বর্তমান সরকার এখন কম্পিটিশন করতে যাচ্ছে বা কম্পিটিশনের উপযুক্ত হয়েছে। তারা ঐকমত্য কমিশনের নামে অনৈক্য কমিশন তৈরি করেছে। এটা একটা বড় ধরনের ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে, দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র। এবং জিএম কাদের বলছেন আমি হুঁশিয়ার করে দিয়ে দিতে চাই, দেশের মানুষ এগুলোকে ক্ষমা করবে না। তারা আওয়ামী লীগকে বাদ দিয়েছে, এটার আমি কোনো অর্থ দেখি না। আপনি আওয়ামী লীগকে দল হিসেবে বাদ দিতে পারেন না, আপনি মামলা করে দোষী সাব্যস্ত করবেন, নিষিদ্ধ করা হয়েছে বিচার ছাড়া, অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারে বিচার ছাড়া, এর বিরুদ্ধে বললে আমাদের নানা রকম ভয় ভীতি দেখানো হচ্ছে। তার মানে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে বললে তাদেরকে যে ভয় ভীতি দেখানো হচ্ছে, এই কথাটাও কোনো রাগঢাক ছাড়া জিএম কাদের এখন বলছেন। সরকার শেষ মুখ রক্ষার জন্য এবং জাতীয় পার্টির জিএম কাদের অংশকে একটা শায়েস্তা করবার জন্য আইআরআই কে জাতীয় পার্টির আরেকটা যে অংশ, ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ মুজিবুল হক চুন্নুদের যে অংশ, সেই অংশের কাছেও আইআরআই কে পাঠিয়েছিল। এবং আইআরআই এরও অবস্থা দেখেন, যে কোনোভাবে তারা যে জাতীয় পার্টিকে নির্বাচনে আনতে চায়, লাঙ্গল প্রতীক নিয়ে কোনো একটি পক্ষকে নির্বাচনে চায় এবং প্রয়োজনে হেভিওয়েট নেতা জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ, মুজিবুল হক চুন্নুরা, যারা প্রত্যেকেই মানে কয়েক দফা মন্ত্রী ছিলেন, বিএনপি আমলে মন্ত্রী ছিলেন, আওয়ামী লীগ আমলে তো আনিসুল ইসলাম মাহমুদ, মুজিবুল হক চুন্নুরা মন্ত্রী ছিলেনই, তো জাতীয় পার্টি আমলে তো ছিলেনই। তো সেই নেতাদেরকে যদি নির্বাচনে আনা যায়, আইআরআই মনে করছে বরং ভালো দুই পক্ষ যদি নির্বাচনে আসে, নির্বাচনে হেভিওয়েট চেহারা দেখতে চায় আইআরআই সহ আন্তর্জাতিক সংগঠনগুলো। নির্বাচনে মার্কিন যুক্তরাষ্ট্র চায় এমন মার্কা এবং এমন ব্যক্তিদের উপস্থিতি যা নির্বাচনে জনগণের অংশগ্রহণকে উৎসাহিত করবে, নির্বাচনকে গ্রহণযোগ্য করে তুলবে। কারণ মনে রাখতে হবে, এই আইআরআই, এই এনডিআই 2024 সালের 7ই জানুয়ারির নির্বাচন শেষে আওয়ামী লীগকে বলেছিল যে নির্বাচনটি গণতান্ত্রিক মান রক্ষা করতে ব্যর্থ হয়েছে, কারণ নির্বাচনে বিরোধী দলগুলো অনুপস্থিত ছিল। সেই ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট, সেই ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট, সেই মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটা মানে নির্বাচন যে নির্বাচনে আসলে কোনো প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা নাই, কোনো হেভিওয়েট বিরোধী পার্টি নাই, সকলেই ইউনূসের অনুগত দল। তো উনি সাজিয়ে গুছিয়ে এই অনুগত দলের পক্ষে নির্বাচন অনুষ্ঠান করলেই যে সে নির্বাচন গ্রহণযোগ্য হবে আর নির্বাচনটা আদৌ হতে পারবে, এর কোনোটাতেই এখন আর ইউনূসের ওপর আস্থা রাখতে পারছে না মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র তাই জাতীয় পার্টির সঙ্গে সখ্য গড়ে তুলে তাদের সঙ্গে তাদের আলাপ করে তাদের অভিযোগ শুনে এবং তাদের অভিযোগে একরকম সায় জানিয়ে গিয়ে দলটিকে ব্যাপকভাবে ক্ষমতায়িত করে গেছে এবং জাতীয় পার্টির জনসভা করার অধিকার জাতীয় পার্টি নিজেই এই সব কূটনৈতিক পদক্ষেপের মাধ্যমে আদায় করে নিয়েছে। কাকরাইল অফিসটা যেমন জাতীয় পার্টি রক্ষা করেছে, জাতীয় পার্টি তেমনি নিজেরাই রাজধানীতে সমাবেশ করার অধিকার ফিরিয়ে নিয়েছে এবং নিশ্চিত করেছে তাদের ছাড়া নির্বাচন হবে না। আর জাতীয় পার্টি আবার বলছে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না।